ইবাদতের উদ্দেশ্যে আল্লাহ তাআলা মানুষ ও জিন জাতিকে সৃষ্টি করেছেন। মানুষকে আল্লাহ তাআলা খাঁটি বান্দা হিসেবে প্রস্তুত করার জন্য ইসলামের কয়েকটি নির্দিষ্ট ইবাদত ফরজ করে দিয়েছেন। সুতরাং এবারে কেবল নামাজ সম্পর্কে আমি সংক্ষেপে বর্ণনা করতে চাই। ইবাদত এর আসল অর্থ হলো বন্দেগী বা দাসত্ব। তাই আপনাকে যখন শুধু দাসত্ব করার জন্য সৃষ্টি করা হয়েছে, তখন আপনি কখনো এবং কোনো অবস্থাতেই আল্লাহ দাসত্ব হতে মুক্ত হতে পারবেন না। একথা আপনি যেমন বলতে পারবেন না, তদ্রূপ আপনি একথাও বলতে পারবেন না যে আমি এতক্ষণ আল্লাহর ইবাদতে অতিবাহিত করব এবং অন্য সময়ে আমার পূর্ণ আজাদি, তখন যা ইচ্ছা আমি তাই করব। যেহেতু আল্লাহর গোলাম, আল্লাহর দাস হিসাবে আপনার জন্ম হয়েছে, কেবল তার গোলামি ও দাসত্ব করার জন্য আপনাকে সৃষ্টি করেছেন। অতএব আপনার সমগ্র জীবনই তার গোলামি ও দাসত্বের অতিবাহিত হওয়াই একান্ত বাঞ্ছনীয়। জীবনের কোনো একটি মুহূর্তও আপনি তার ইবাদত ও দাসত্ব হতে মুক্ত হতে পারবেন না। যে দুনিয়ার কাজকর্ম পরিত্যাগ করে এক কোনায় বসে যাওয়া এবং আল্লাহ আল্লাহ নামা করার নাম ইবাদত নয়, বরং দুনিয়ার আপনি যে কাজই করুন না কেন, ঠিক আল্লাহর আইন ও বিধান অনুসারে করার অর্থই হচ্ছে ইবাদত। আপনার শয়ন নিদ্রা, আপনার জাগরণ ও বিশ্রাম, পানাহার, চলাফেরা, মোট কথা সব কিছুই আল্লাহর আইন ও বিধান অনুযায়ী আপনাকে করতে হবে। আপনার স্ত্রী, পুত্র, ভাই, ভগ্নী এবং আত্মীয় গুণের সাথে ঠিক আল্লাহর নির্দেশ অনুযায়ী ব্যবহার করেন। বন্ধু বান্ধবের সাথে হাসি তামাশা ও কথাবার্তা বলার সময়ও আপনার স্মরণ রাখতে হবে যে আমরা আল্লাহর দাসত্ব শৃঙ্খল হতে মুক্ত নই। কাজী রোজগারের টাকা পয়সা আদান প্রদানের সময়ও আপনাকে প্রত্যেকটি কাজে এ কথাও আল্লাহর বিধি নিষেধ লক্ষ্য রাখতে হবে এবং কখনও আল্লাহর নির্ধারিত সীমা অতিক্রম করতে পারবেন না। রাতের অন্ধকারেও কোনো পাপের কাজ করা যদি খুবই সহজ হয়ে পড়ে এবং তা করলে কেউ দেখতে পাবে না বলে আপনি মনে করেন, ঠিক তখনই আপনি স্মরণ রাখবেন যে আর কেউ দেখুক আর না দেখুক, আল্লাহ তাআলা সব কিছুই দেখতে পাচ্ছেন এবং আপনার মনে আল্লাহর ভয় বদ্ধমূল হওয়া উচিত, মানুষের ভয় নয়। গভীর জঙ্গলে বসেও যদি কোনো পাপের কাজ করার ইচ্ছা করেন এবং যদি মনে করেন পুলিশ বা অন্য কোনো লোক তা দেখতে পাবে না, তখনও আপনি কেবল আল্লাহকে ভয় করে পাপ পরিহার করবেন। যখন মিথ্যা কথা, দুর্নীতি, বেইমানি, জুলুম ও শোষণ করে বহু স্বার্থ লাভ করতে পারেন, এবং আপনাকে বাধা দেওয়ার কেউ না থাকে, তখনও আপনি আল্লাহকে ভয় করবেন এবং আল্লাহর অসন্তুষ্টির আশঙ্কায় এ স্বার্থের কাজ থেকে বিরত থাকবেন। পক্ষান্তরে সততা ও ন্যায় নীতি রক্ষা করে চলার আপনাকে যদি ভয়ানক ক্ষতিগ্রস্তও হতে হয়, তথাপি আপনি কেবল আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় এ ক্ষতি স্বীকার করতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করবেন না। অতএব দুনিয়ায় বিপুল কর্মজীবন পরিত্যাগ করে ঘর বা মসজিদের কোণে বসে তাসবিহ পড়াকে ইবাদত বলা যায় না। বস্তুত দুনিয়ার এ গোলকে ধাঁধায় জড়িত হয়ে আল্লাহর বিধান অনুযায়ী জীবনযাপন করার নামই ইবাদত। মুখে কেবল আল্লাহু আল্লাহ শব্দ উচ্চারণ করাকেই আল্লাহ জিকর বলা যায় না। দুনিয়ার কাজকর্ম ও ঝামেলার কঠিন জালে জড়িত হয়েও আল্লাহকে বিস্মিত না হয়ে আল্লাহর বিস্মিত না হওয়াই আসল আল্লাহর জিকর। যেসব জিনিস মানুষকে আল্লাহর কথা ভুলিয়ে দেয়, তাতে জড়িত হওয়া সত্ত্বেও তাকে বিস্মিত না হওয়া, বড় বড় স্বার্থ হাসিলের লোভ এবং বিরাট ক্ষতির হাত থেকে বাঁচার জন্য দুনিয়ার জীবনে আল্লাহর আইন লঙ্ঘন করার যখন সুযোগ এসে যায়, তখনও আল্লাহকে স্মরণ করা এবং দৃঢ়তার সাথে তার আইন অনুসরণ করে চলাই সত্যিকার জিকরুল্লাহ বা আল্লাহর জিকির। এ জিকর দিকে ইঙ্গিত করা হয়েছে কোরআনের নিম্নলিখিত আয়াতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাযলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নামাজ পূর্ণরূপে আদায় হয়ে গেলে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো, আল্লাহর দান জীবিকা উপার্জনের চেষ্টা করো এবং প্রচেষ্টা ব্যাপদেশে আল্লাহকে খুব বেশি করে স্মরণ করো, তবেই সম্ভবত তোমরা কল্যাণ লাভ করতে পারবে। সূরা আল জুমার 10 নম্বর আয়াত। ইবাদতের এ অর্থ মনে জাগরুক রাখুন এবং গভীরভাবে চিন্তা করুন যে এ বিরাট ও বৃহত্তম ইবাদত যথাযথভাবে আঞ্জাম দেওয়ার জন্য কি কি জিনিস অপরিহার্য এবং নামাজ যেসব জিনিসকে মানুষের মধ্যে কিভাবে সৃষ্টি করে। আল্লাহর খাঁটি বান্দা হওয়ার জন্য বারবার একথা স্মরণ করা আবশ্যক যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে অবশ্যই তার পাবন্দি করতে বলেছেন। আপনি আল্লাহর বান্দা এবং প্রত্যেক সময় এ প্রত্যেকটি ব্যাপারেই সেই আল্লাহর বন্দেগী করাই হচ্ছে আপনার কাজ। এ কথা বারবার স্মরণ করিয়ে দেওয়ার জন্য এজন্য আবশ্যক যে মানুষের মনে একটি শয়তান সব সময় উপস্থিত থাকে, সে সব সময় মানুষকে নিজের দাস বানাতে চেষ্টা করে। শয়তানের এ প্ররোচনা, প্রবচনা ও গোলকধাঁধার জাল ছিন্ন করার জন্য মানুষকে প্রত্যেকবার বারবার একথা স্মরণ করিয়ে দেওয়া একান্ত আবশ্যক যে তুমি কেবলমাত্র আল্লাহর দাস, আল্লাহ তাআলার দাস, তিনি ছাড়া তুমি আর কারো দাস নও, না শয়তানের, না কোনো মানুষেরও না। এ কথারই অনুভূতি মানুষের মনে জাগরূক করে দেয় নামাজ। হ্যাঁ, সকালবেলা ঘুম ভাঙতে তা সর্বপ্রথম এবং সকল কাজের আগে আপনাকে একথা স্মরণ করিয়ে দেয় এবং দিনের বেলা যখন নানা প্রকার কাজে আপনি মশগুল থাকেন তখন তিন তিনবার আপনার মনের এ কথা স্মরণ করিয়ে দেয় এবং রাত্রিকালে যখন নিদ্রায় সময় উপস্থিত হয় তখন শেষবারের মতো এরই পুনরাবৃত্তি করে দেয় নামাজ। এরূপে আল্লাহর দাস হওয়ার কথা মানুষকে বারবার স্মরণ করিয়ে দেয়া নামাজের প্রথম উপকার। এজন্যই কোরআন মাজিদে নামাজকে জিকর নামে অভিহিত করা হয়েছে। জিকর নামে অভিহিত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এর মাধ্যমে সমস্ত পাপাচার থেকে মানুষকে বাঁচিয়ে রাখে, অর্থাৎ এর দ্বারা আল্লাহকে স্মরণ করা হয়। তারপর আপনাকে এ জীবনের পদে পদে আল্লাহর বিধি নিষেধ পালন করে চলতে হবে। কাজেই কর্তব্য জ্ঞান ও দায়িত্ববোধ আপনার মনে সদা জাগ্রত থাকা বাঞ্ছনীয় এবং তা পালন করার অভ্যাসও আপনার থাকা দরকার। কর্তব্য কাকে বলে এটা যে জানে না সে কখনো আল্লাহর বিধান পালন করতে পারে না। পক্ষান্তরে কর্তব্যের অর্থ যে জানে কিন্তু তা সত্ত্বেও যদি উপযুক্ত প্রশিক্ষণের অভাবে সেই কর্তব্য পালন করার কোনো আগ্রহ উদ্যোগ তার না থাকে, তবে তা রাত দিন 24 ঘন্টার জন্য তাকে যে শত সহস্র আইন বিধান দেওয়া হবে তা সে ওই ঐকান্তিক নিষ্ঠা ও দৃঢ়তার সাথে পালন করবে এমন ভরসা কিছুতে করা যায় না। যে ব্যক্তি এটা পরিচালিত করতে পারবে না তাহলে তাকে কেমনে আপনি ভরসা করতে পারেন? যারা পুলিশ কিংবা সৈন্য বিভাগে কাজ করেছেন তারা জানেন যে এ দুটি বিভাগে কর্তব্যানুভূতি এবং যথাযথভাবে কর্তব্য পালনের ট্রেনিং কত কঠোরতার সাথে দেওয়া হয়। রাত দিনের মধ্যে একাধিকতর বিউগল বাজানো হয়, সৈনিকদের একটি নির্দিষ্ট স্থানে একত্র হওয়ার নির্দেশ দেওয়া হয় এবং তাদের দ্বারা কুচকাওয়াজ করানো হয়। এসব কেবলমাত্র কর্তব্য পালনে অভ্যস্ত করার জন্যই অনুষ্ঠিত হয়ে থাকে। তাই এ সমস্ত ব্যাপারে যারা অক্ষম, নিষ্কর্মা ও অযোগ্য প্রমাণিত হয়, যারা বিউগলের আওয়াজ শুনেও ঘরে বসে থাকে কিংবা যারা কুচকাওয়াজের সময় নির্দেশ অনুসারে সাড়া না দেয় তাদেরকে প্রথমেই বরখাস্ত করা হয়। তদ্রূপ নামাজ দিন রাত পাঁচবার বিউগল বাজায়। সেই বিউগল শোনা মাত্র আল্লাহর সৈনিকগণ দৌড়িয়ে আসবে এবং প্রমাণ করবে যে তারা সকল অবস্থাতেই আল্লাহর আইন পালন করতে প্রস্তুত। এ বিউগল শুনেও যারা বসে থাকে, নিজ স্থান হতে একটুও নড়তে যারা প্রস্তুত না হয়, তারা কর্তব্যের অর্থই জানে না, কিংবা কর্তব্যের অর্থ বোঝা সত্ত্বেও আল্লাহর সৈন্যবাহিনীর মধ্যে সামিল হওয়ার যোগ্যতাই তাদের নেই। এ কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা আযানের আওয়াজ শুনেও নিজেদের ঘর হতে বের হয় না, তাদের ঘরে আগুন লাগিয়ে দিতে তা আমার ইচ্ছা হয়। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব এই কথা বলেছেন। এবং এজন্যই হাদিস শরীফে নামাজ পড়াকেই কুফর ও ইসলামের মধ্যে পার্থক্যের প্রধান চিহ্ন নির্দিষ্ট করা হয়েছে বলে নির্দিষ্ট করা হয়েছে। নামাজ পড়ার জন্য যে ব্যক্তি জামাতের হাজির না হতেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবাদের যুগে তাকে মুসলমানই বলা হতো না। এমনকি যেসব মুনাফিকের মুসলমান হিসেবে পরিণত হওয়ার প্রয়োজন ছিল, তারাও নামাজ জামাতে সামিল হতে বাধ্য হতো। এজন্যই কোরআন মাজিদে মুনাফিকদের কেউ এরূপে তিরস্কার করা হয়নি যে তারা নামাজ পড়ে না, বরং বলা হয়েছে যে তারা মনের ঐকান্তিক আগ্রহ ও নিষ্ঠা সহকারে নামাজে দাঁড়ায় না, দাঁড়ায় নেহায়েত অবহেলা, অনিচ্ছা ও অপেক্ষা সহকারে। ওয়াইদা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইদা কামু ইলা সলাতি কামু কুসালা। এসব কথা দ্বারা নিঃসন্দেহে প্রমাণিত হচ্ছে যে বেনামাজিকে মুসলমান মনে করার কোনোই অবকাশ নেই। কারণ ইসলাম এর এক নিছক বিশ্বাসমূলক ধর্ম নয় যে কতগুলো কথা মনে মনে বিশ্বাস করলেই কর্তব্য পালন হয়ে যাবে, বরং এটা সম্পূর্ণরূপে কর্মময় বাস্তব ধর্ম। এমন বাস্তব যে প্রত্যেকটি মুহূর্তে ইসলাম অনুযায়ী কাজ করা এবং কুফরি ও ফাসিকির বিরুদ্ধে অনবরত লড়াই করা অবশ্যই কর্তব্য হয়ে পড়ে। এরূপ বিরাট কর্মময় জীবনযাপনের উদ্দেশ্যে প্রত্যেক মুসলমানের পক্ষে আল্লাহর বিধান পালনের জন্য সর্বক্ষণ প্রস্তুত থাকা অপরিহার্য। যে ব্যক্তি সেরূপ প্রস্তুত থাকে না, সে ইসলামের জন্য একেবারেই নিষ্কর্মা। ঠিক এ কারণেই দিন রাতের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দেওয়া হয়েছে। মুসলমানগণ প্রকৃতপক্ষে মুসলমান কিনা এবং বাস্তব কর্মজীবনে সে আল্লাহর হুকুম পালন করতে প্রস্তুত কিনা, এর বাস্তব পরীক্ষা এবং প্রমাণ নেবার জন্যই এ পাঁচ ওয়াক্ত নামাজের ব্যবস্থা। আল্লাহর প্যারেডের বিউগল শুনে কোনো মুসলমান যদি বিন্দুমাত্র সাড়া না দেয়, তবে পরিষ্কার প্রমাণিত হবে যে সে ইসলামের বিধান মতো কর্মজীবন যাপন করতে প্রস্তুত নয়। এরপর যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের সে আল্লাহ তার ও রাসূলের বিশ্বাস করে, তবে তা একেবারে অর্থহীন। এর জন্যই কোরআনে শরীফে বলা হয়েছে, ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন, সূরা বাকারার মধ্যে। অর্থাৎ যারা আল্লাহ দাসত্ব ও আনুগত্য স্বীকার করতে প্রস্তুত নয়, কেবল শ্রেষ্ঠ সেই শ্রেণীর লোকদের পক্ষে নামাজ কঠিন কাজ হয়ে পড়ে। আর যাদের কাছে নামাজ পড়া কঠিন কাজ বলে বিবেচিত হয়, তারা আল্লাহ দাসত্ব ও আনুগত্য স্বীকার করে জীবনযাপনের জন্য প্রস্তুত নয়, এটাই প্রমাণিত হয়। তৃতীয়, আল্লাহর ভয়। প্রত্যেকটি মুসলমানের মনে এ ভয় সদা সর্বদা জাগ্রত থাকা একান্ত আবশ্যক। মুসলমান ইসলাম অনুসারে কখনোই কাজ করতে পারে না যদি না তার মনে একটা একই দৃঢ় বিশ্বাস বদ্ধমূল হয় যে আল্লাহ তাআলা তাকে সব সময়ই এবং সকল স্থানেই দেখছেন। তার গতিবিধি সম্পর্কে আল্লাহ তাআলা সম্পূর্ণরূপে অবহিত। আল্লাহ অন্ধকারেও তাকে দেখছেন, নিতান্ত সঙ্গীহীন অবস্থায়ও আল্লাহ তাআলা তার সাথী। সমগ্র দুনিয়া হতে আত্মগোপন করা সম্ভব, কিন্তু আল্লাহর দৃষ্টি হতে লুকিয়ে থাকা কিছুতেই সম্ভব নয়। সমগ্র দুনিয়ার সর্বপ্রকার শাস্তি ও হতে মানুষ বেঁচে যেতে পারে, কিন্তু আল্লাহর শাস্তি ও শাসন হতে রেহাই পাওয়া কারো পক্ষে সম্ভব নয়। এ দৃঢ় বিশ্বাসই মানুষকে আল্লাহর বিধান লঙ্ঘন করা হতে বিরত রাখে। এ বিশ্বাসের কারণেই জীবনের যাবতীয় কার্যে আল্লাহর নির্ধারিত হালাল হারামের সীমা রক্ষা করে চলতে মানুষ বাধ্য হয়। এ বিশ্বাস যদি দুর্বল হয়ে পড়ে, তাহলে মুসলমান কিছুতেই খাঁটি মুসলিম জীবনযাপন করতে পারে না। এ বিশ্বাসকে বারবার স্মরণ করার জন্য এবং ক্রমাগত স্মরণের মাধ্যমে মানব মনে এ বিশ্বাস খুব দৃঢ়তার সাথে বদ্ধমূল করার জন্যই আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ করেছেন। কুরআন মাজিদে আল্লাহ তাআলা নিজের নামাজের এ সার্থকতা বৈশিষ্ট্য সম্পর্কে ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে পাপ, অন্যায় ও অশ্লীলতা এবং লজ্জাহীনতার কাজ হতে বিরত রাখে। এ কথা সত্যতা আপনি নিজে চিন্তা করলেই বুঝতে পারবেন। আপনি যখন নামাজ পড়তে যান তখন পবিত্র হয়ে এবং অজু করে যান। আপনার শরীরে যদি নাপাক হয় এবং গোসল না করেই নামাজে হাজির হন, কিংবা আপনি যদি নাপাক কাপড় পরে নামাজ পড়তে যান অথবা অজু না থাকা সত্ত্বেও যদি আপনি বলেন যে আমি অজু করে এসেছি, তাহলে দুনিয়ায় কোনো লোকই আপনাকে ধরতে পারবে না। তবুও কখনোই করেন না। কিন্তু কেন? এজন্য যে আল্লাহর দৃষ্টি হতে কোনো গুনাহ লুকানো সম্ভব নয়, এ কথা আপনি নিঃসন্দেহে বিশ্বাস করেন। এমনকি নামাজে যেসব দোয়া সূরা নিঃশব্দে পড়তে হয়, আপনি যদি তা না পড়েন তবে তাও কেউ জানতে পারে না। কিন্তু এরূপ কাজ আপনি এজন্য করেন না যে আল্লাহ তাআলা সব কিছুই শুনতে পান, তিনি আপনার একান্ত কাছে অবস্থিত। তদ্রূপ নিবিড় জঙ্গলে গিয়েও আপনি নামাজ পড়েন, রাতের অন্ধকারেও নামাজ পড়েন, নিজের ঘরে যখন একেবারে একাকী থাকেন তখনও আপনি নামাজ পড়েন। অথচ এসব সময় আপনারকে কেউ দেখতে পায় না এবং কেউ জানতে পারে না যে আপনি নামাজ পড়েছেন কি পড়েননি। এর কারণ কি? কারণ এই যে গোপনে সমস্ত লোক চক্ষুর আড়ালেও আল্লাহর হুকুম লঙ্ঘন করতে আপনি ভয় পান এবং আপনি নিঃসন্দেহে বিশ্বাস করেন যে আল্লাহর দৃষ্টি হতে কোনো অপরাধ গোপন করা সম্ভব নয়। এর দ্বারাই আপনি অনুমান করতে পারবেন যে নামাজ মানুষের মনে আল্লাহর ভয় কিভাবে জাগ্রত রাখে। আল্লাহ তাআলার যে হাজের নাজের, সর্বজ্ঞ ও অন্তর্যামী, এ বিশ্বাস কিভাবে খুবই দৃঢ়তার সাথে মানব মনে বদ্ধমূল করে দেয়। বস্তুত এ ভয় এবং এ দৃঢ় বিশ্বাস আপনার মনে বদ্ধমূল এ সদা জাগ্রত না থাকলে রাত দিন 24 ঘন্টা আপনি আল্লাহর ইবাদত ও বন্দেগী কীরূপে করতে পারেন? আপনার মনে এ ভয় যদি না থাকে তবে রাত দিনের অসংখ্য কাজকর্মে আল্লাহকে ভয় করে ন্যায় ও পুণ্যের পথে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকা এবং সকল প্রকার পাপ ও নাফরমানিতে হতে দূরে থাকা আপনার পক্ষে কীরূপে সম্ভব হতে পারে? চতুর্থ, ইবাদতের করার জন্য আল্লাহর আইন পূর্ণরূপে জেনে নেয়া আপনার পক্ষে অপরিহার্য, কারণ আইন না জানলে আপনি তা অনুসরণ করবেন কীভাবে, কীরূপে? নামাজই আপনার এ প্রয়োজন পূর্ণ করে। নামাজের মধ্যে কুরআন মাজিদে আয়াতে পাঠ করার বিধান এজন্যই দেওয়া হয়েছে, এর সাহায্যে দিন রাত আপনি আল্লাহর আইন ও বিধান সম্পর্কে অভিজ্ঞতা লাভ করতে পারেন। জুমার নামাজের পূর্বে খুতবার নিয়ম ও উদ্দেশ্য করা হয়েছে, এর দ্বারা আপনি ইসলামের বিধান জানতে পারেন। জামাতের সাথে নামাজ জুমার নামাজ পড়ার আর একটি উপকারিতা এই যে, উদ্দেশ্য আলেম ও অশিক্ষিত লোকদের এক স্থানে বারবার একত্র হতে হয় এবং সকলের পক্ষে আল্লাহর বিধান জানার অপূর্ব সুযোগ ঘটে। কিন্তু তা সত্ত্বেও আপনারা নামাজে যা কিছু পড়েন তা থেকে আল্লাহর হুকুম জানতে চেষ্টা করেন না। জুমা খুতবা এমনভাবে দেয়া হয় যে বারবার শোনার পরও ইসলাম সম্পর্কে আপনাদের কোনো ধারণা থাকে না। তাই আল্লাহ রব্বুল্লাহ আলামিন আমাদেরকে এই ব্যাপারে কঠোরভাবে শিক্ষা গ্রহণ করার জন্য নির্দেশনা দিয়েছেন। কোনো জ্ঞান হয় না যে এবং জামাতের সাথে নামাজ পড়ার জন্য একত্র হওয়া সত্ত্বেও না আলেমগণ ও অশিক্ষিতগণকে কিছু শিক্ষা দেন, না অশিক্ষিত লোকেরা আলেমদের কাছে কিছু জিজ্ঞেস করেন। একে দুর্ভাগ্য ছাড়া আর কি বলা যেতে পারে? নামাজ আপনাদেরকে এ বিষয়ে অবাধ সুযোগ দেয়। আপনারা যদি তা থেকে এ উপকার লাভ করেন তবে নামাজের অপরাধ কি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং আল্লাহ রাব্বুল আলামিন এ নামাজ সম্পর্কে ভালোভাবে জ্ঞান রাখার তৌফিক দান করুন। এবং যারা যারা আমার এই কথাগুলো শুনছেন সকলেই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কী রকম ভিডিও চান সে বিষয়ে আমাদেরকে অবহিত করবেন কমেন্টের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে বোঝার তৌফিক দান করুন, ইসলাম সম্পর্কে ভালোভাবে জ্ঞান রাখার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।